তো বন্ধুরা, আজকে আপনাদেরকে রাতের ট্রেন দেখাবো। সে হচ্ছে রাতের ট্রেন। এই যে ট্রেন যাচ্ছে। আমাদের এখানে ওয়াজ মাহফিলে এই ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। অনেক মজাদায়ক এই ট্রেনটা, এক জায়গায় ঘুরতেছে। তো ট্রেনটা অনেক সুন্দর, অনেক ভালো। যাত্রী খুবই কম, তারপরও আনন্দ হচ্ছে। রাতের বেলায় ট্রেনটা পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর ঘুরতেছে ট্রেনটা, অনেক ভালো। হ্যাঁ, এক, দুই, তিন, চারজন যাত্রী ট্রেনের, আর ড্রাইভার আছে মাঝখানে, সে নিয়ন্ত্রণ করতেছে। কত সুন্দর চমৎকারভাবে ঘুরতেছে এক জায়গায়, লাইনটা করা হচ্ছে এক জায়গায়। তো ট্রেনের স্পিডটা মনে হচ্ছে কমে গেল, বন্ধ করে দিবে। চলছে ট্রেন, ট্রেনটা চলছে। রাতের দৃশ্য অনেক আনন্দদায়ক, একই জায়গায় বারবার ঘুরতেছে। খুব ভালো লাগতেছে।